নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আগামী 28শে এপ্রিল পিএসসি অভিযান রয়েছে সকাল 11টায়। আমার দায়িত্ব তোমাদের জানিয়ে দেওয়া, তাই তোমাদের জানাচ্ছি, কারণ আমরা চাই যে যত বেশি সংখ্যক ছাত্রছাত্রী তোমরা পিএসসি অভিযানে যাও, ততই কিন্তু আমাদের এই অভিযানটি সফল হবে। এবং এটি আয়োজনে রয়েছেন অ্যান্টি কারাপশন স্টুডেন্ট ইউনিটি, অর্থাৎ WBPSC anti corruption students unity. তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এই আয়োজনটি করার জন্য। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি গতকাল আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটা পোস্ট করে দিয়েছিলাম, ঠিক আছে? এবং এখানে প্রায় 3700 জনের মতো স্টুডেন্ট এখনও পর্যন্ত দেখে নিয়েছে, পরবর্তীতে আরও স্টুডেন্ট দেখবে। এবং অনেকেই কিন্তু আমাকে বলেছিল যে এটা নিয়ে ভিডিও করে দিতে, প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল, তাই আমি ভিডিওটি বানাচ্ছি। এমনিও আমি ভিডিওটি বানাতাম, ঠিক আছে? তো এখানে তোমাদের কি বলেছে আমি তোমাদের একবার দেখিয়ে দিই, ঠিক আছে? এখানে কি লেখা রয়েছে এবং কেন তোমরা এই অভিযানে যাবে। তোমরা দেখতে পাচ্ছ যে WBPSC মিসলেনিয়াস প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে বিগত সেপ্টেম্বর মাসে পরীক্ষা হয়েছে, প্রায় 8 মাস কেটে গেছে, এখনও পর্যন্ত রেজাল্টের কোনো খবর নেই। 18ই মে এক্সাম, মেন এক্সাম হওয়ার কথা, সেটারও কিন্তু কোনো খবর নেই। সেই পরীক্ষা সেই ডেটে হবে না, আমরা সকলেই এতদিনে বুঝে গেছি, কিন্তু পিএসসি কোনো নোটিশ দিয়ে আমাদের জানায়নি যে পরীক্ষা পিছিয়ে যাচ্ছে, বা পরীক্ষা যদি পিছিয়েও যায় রেজাল্ট অবশ্যই দিয়ে দেওয়া উচিত, কারণ এখনও এরকম অনেক স্টুডেন্ট রয়েছে যাদের স্কোর রয়েছে 121, 122, 115, 116, 125, 26। তারা এখনও বুঝতে পারছে না তারা মেন্সের প্রিপারেশন নেবে কি না, তাদের প্রিলিমিনারি কাট অফ ক্লিয়ার হবে কি না। তো দোটানার মধ্যে প্রচুর ছাত্রছাত্রী রয়েছে, কারণ রেজাল্ট এখনও বেরোচ্ছে না। ক্লার্কশিপ পরীক্ষা নভেম্বর মাসে হয়ে গেছে, এখনও পর্যন্ত ওএমআর শিট পাওয়া যায়নি। পিএসসি নোটিশ দিয়েছিল পরীক্ষার আগে যে কিছুদিনের মধ্যে পরীক্ষা হওয়ার কিছুদিনের মধ্যে ওএমআর স্ক্যান কপি দিয়ে দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত প্রায় 6 মাস কেটে গেছে, এখনও পর্যন্ত কিন্তু কোনো ওএমআর স্ক্যান কপি পাওয়া যায়নি। তো কোনো স্টুডেন্টই বুঝতে পারছে না সে ক্লার্কশিপে কত পাবে, সে 50 পাবে না 60 পাবে না 70 পাবে না 40 পাবে, কেউ বুঝতে পারছে না যে কে কত ভালো পরীক্ষা দিয়েছে বা কে কত স্কোর করতে পারবে, কারণ কোশ্চেন পেপার বাড়িতে আনতে দেয়নি, ওএমআর স্ক্যান কপিও পিএসসি দেয়নি, ঠিক আছে? তো সমস্ত কিছু কিন্তু ধোঁয়াশার মধ্যে রয়েছে। WBCS এর বিজ্ঞপ্তি নেই, প্রায় 2 বছর হয়ে গেল, 2024-এর বিজ্ঞপ্তি এখনও বেরোয়নি, ওবিসির অজুহাত দিয়ে কিন্তু সেগুলো আটকে রাখা হয়েছে। তো তোমরা জানো যে এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু পিএসসি চাকরি প্রার্থীরা ফেস করছে। তো তাই তোমরা অবশ্যই বাড়িতে বসে না থেকে এই আন্দোলনে যোগ দাও, এই অভিযানে যোগ দাও। এটি শান্তিপূর্ণ একটি অভিযান হয়।
এখানে বলা হয়েছে, পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী বিধানসভা ভোটের আগে সর্বোচ্চ শূন্যপদ ঘোষণা করে মিসলেনিয়াস ক্লার্কশিপ পরীক্ষার নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ এবং হাইকোর্টের ওবিসি নির্দেশিকা মেনে ডাব্লিউবিসিএস সহ অন্যান্য নতুন পরীক্ষার নিয়োগ প্রক্রিয়া শুরু করার দাবিতে 28শে এপ্রিল পিএসসি অভিযান। আর কবে নামবে সবাই? সময় রয়েছে সকাল 11টায়। পিএসসি চলো আহ্বানে সকল পিএসসি পরীক্ষার্থী। যোগাযোগ নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই নাম্বারগুলো অবশ্যই তোমরা নোট করে রাখো, ঠিক আছে? যোগাযোগ করতে পারবে তোমরা। আয়োজনে রয়েছেন WBPSC anti corruption students unity. এখানে তোমরা দেখতে পারবে যে দূরবর্তী জেলা থেকে আগত পরীক্ষার্থীদের জন্য রাত্রে থাকার ব্যবস্থাও কিন্তু রয়েছে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই এই নম্বরগুলোতে যোগাযোগ করে নাও এবং অবশ্যই পিএসসি অফিসের সামনে পৌঁছে যাবে আগামী 28শে এপ্রিল সকাল 11টায়। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।